একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানিদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর হইতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যে একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে বসতে তো সবাই খাবে এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোরই আসলে কোরবানি হবে না সবাই করা হবে পশুর গোষ্ঠ তো কাউ হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বলল ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি নেন সবটা একজন হলো গোষ্ঠটা সবাই খাইল আপনার তরফ থেকে হলো পরের বছর আমরা আবার সবাই টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে প্রবাণটা একজনের হবে ঠিক একই ভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর খাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপর প্রবাহ বিশুদ্ধ হবে